মজার মজার পিঠা বানাতে আমার খুবই ভালো লাগে। তাল শেষ হওয়ার আগে অবশ্যই এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার একটা পিঠা। চলুন তৈরি করি। এজন্য প্রথমে তালটা রেডি করে নিচ্ছি। অনেক সময় তালের পিঠা বানালে তালটা তেতো তেতো লাগে, পিঠাগুলো একটু তেতো স্বাদ লাগে। এজন্য পিঠা বানানোর আগে তালটাকে এরকম একটা ছাঁকনির উপরে রেখে আধা ঘন্টা মতো রেখে দিলে দেখবেন নিচে একটা কষ জমবে। দেখুন, মূলত এটার জন্য তালটা পিঠাটা তিতা লাগে। এটা ফেলে দিলে আর তিতা লাগবে না। আমি পিঠাগুলো তৈরি করার জন্য ১ কাপ চালের গুঁড়ো একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে চালের গুঁড়া থেকে, তখন নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, আমি চালের গুঁড়াগুলো ঠান্ডা করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নারকেল, পরিমাণ মতো চিনি, আপনারা চাইলে গুড় দিতে পারেন। দিয়েছি সামান্য একটু ময়দা এবং ১ চিমটি বেকিং পাউডার, আর তাল দিয়ে নিয়েছি। যেহেতু তালের পিঠা, তাল তো লাগবেই। অবশ্যই বেকিং পাউডারটা দিবেন, এতে করে পিঠাগুলো সফট হবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, আমি ডোটা তৈরি করে নিয়েছি। আমার ডোটা একদম রেডি। এবার এগুলো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। ছোট ছোট লেচি নিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। আপনারা যে সাইজের বানাবেন সেই সাইজেরই লেচি নিয়ে নেবেন। আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এরকম ছাঁকনি সবার বাসায় থাকে। এরকম একটা ছাঁকনির উপরে গড়িয়ে নিলেই পিঠাগুলো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। ছোটবেলায় দেখতাম আমাদের দাদুদের কলা গাছের খোসা দিয়ে পিঠাটা তৈরি করতো। দেখুন, আমি ছাঁকনিতে দিয়ে এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আমার পিঠাগুলো দেখুন, সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এবার একটা ছাঁকনিতে নিয়ে এভাবে আমি ভাপিয়ে নেব পিঠাগুলো। 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিলেই হবে। পিঠাগুলোকে আমি এরকম একটা ছাঁকনিতে সাজিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নেব। আমি পিঠাগুলো ভাপিয়ে নিয়েছি। পিঠাগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, কালারটা চেঞ্জ হয়ে গেলে বুঝবেন সেদ্ধ হয়ে গেছে পিঠাটা। দেখুন, লেগেও যায়নি। পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, একটা পিঠাও ভেঙে যায়নি। পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। ভাদ্র মাস চলে যাচ্ছে, তাল দিয়ে পিঠাগুলো বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। আর এত সুন্দর একটা মিষ্টি ফ্লেভার সারা বাড়ি মুহুর্মুহু করছে। আজকের পিঠা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠা খেতে চাইলে অবশ্যই দাওয়াত দিলাম, চলে আসবেন।
রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। দেখুন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখালাম, ভিতরটা একদম সফট, খেতে কিন্তু অনেক মজা। সিজনে তাল দিয়ে কত মজার মজার পিঠা যে তৈরি করা যায়, এটাও একটা তালের পিঠা। এগুলোকে আমরা তালের বড়া বলে থাকি। চলুন পিঠাগুলো তৈরি করি। এই রেসিপিতে পিঠাগুলো তৈরি করলে পিঠাগুলো একদম সফট থাকবে, ঠান্ডা হওয়ার পরেও ভিতরটা একদম তুলতুলে থাকবে, উপরটা একদম ক্রিস্পি। চলুন পিঠাগুলো তৈরি করি। পিঠা তৈরি করার জন্য আমি 1 কাপ চালের গুঁড়া নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি, নিয়েছি 1 চামচ ইস্ট, হাফ চামচ লবণ, নিয়েছি 1/4 কাপ কোরানো নারকেল, নিয়েছি 1/4 কাপ চিনি, নিয়েছি বেকিং পাউডার হাফ চা চামচ, নিয়েছি 1/4 কাপ গুড়। আমি খেজুরের গুড় ব্যবহার করেছি এবং নিয়েছি তাল পরিমাণ মতো। আমি গুড় এবং চিনি দুটাই ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। গুড় দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এবার হাত দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি পরিমাণ মতো পানি দিয়ে ডোটা পাতলা করে নেব। আমি হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নিচ্ছি সব কিছু। অবশ্যই ইস্ট দিবেন, দেখবেন পিঠাটা ফুলকো ফুলকো হবে এবং ভিতরটা একদম তুলতুলে হবে, ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না। 2-3 দিন পর্যন্ত এই পিঠাগুলো এরকম নরম থাকবে। আমি ভালোভাবে মেখে নিয়েছি সব কিছু। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আস্ত জিরা। এবার আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ডোটা একদম রেডি। দেখুন আমি ঘনত্বটা কেমন রেখেছি, দেখলেই বুঝতে পারতেছেন। তালের পিঠার যে মিষ্টি ফ্লেভার, কার না পছন্দ হয় বলুন। এক এক পিঠার এক এক রকমের স্বাদ। তাল পিঠার ফ্লেভার যেমন মিষ্টি, খেতেও তেমন মজা। এখন এটা একটা ঢাকনা দিয়ে রেখে দেব 20 মিনিট মতো। 20 মিনিট পর দেখুন ফুলে কি হয়েছে। আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হলে পিঠাগুলো ছোট ছোট পিস করে দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আমি পিস পিস করে দিয়ে নিচ্ছি ইচ্ছে মতো আমার। এবার এগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। বেশি সময় লাগে না পিঠাগুলো ভাজতে। পিঠাগুলো খুব অল্প সময়ের মধ্যেই একদম ভালোভাবে ভাজা হয়ে যায়। আমি উল্টে দিচ্ছি একটু এপাশ ওপাশ করে। দেখুন পিঠাগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। তালের সিজনে এই পিঠাটা খুব বেশি খাওয়া হয় আমাদের। আমি তো 12 মাসই এই পিঠাগুলো তৈরি করি তাল সংরক্ষণ করে। দেখুন পিঠাগুলো আমি উল্টে পাল্টে লো আঁচে ভেজে নিচ্ছি। আমার পিঠাগুলো একদম ভাজা হয়ে গেছে। উপর থেকে একটু মুচমুচে হবে, ভিতরটা একদম তুলতুলে নরম হবে। আমি এক ব্যাচ ভেজে নিয়েছি। দেখুন তুলে নেব তেল থেকে। তেলটা একটু ঝরিয়ে নেব।
আমি পিঠাগুলো তুলে নিয়েছি এবং আর এক ব্যাচ দিয়ে দেবো। এভাবে সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নেব। আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তালের সিজনে তালের পিঠা সত্যিই অনেক মজার। তালের পিঠা তো আমার কাছে খুবই ভালো লাগে, এর ফ্লেভারটা এত মিষ্টি। দেখুন আমি এক এক করে ভেজে নিচ্ছি। আমার দ্বিতীয় ব্যাচ পিঠাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব তেলটা ঝরিয়ে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। অনেক সময় চালের গুঁড়া দিয়ে তালের বড়া বানালে বড়াগুলো ভিতর থেকে অনেক শক্ত হয়ে যায়। যেই পরিমাণ চালের গুঁড়া নেবেন তার হাফ ময়দা এবং সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিবেন। ইস্ট থাকলে তো ইস্ট, তাহলে পিঠাগুলো ভিতর থেকে অনেক সফট এবং ফুলকো হবে আর উপরটা মুসমুসে হবে। দেখুন পিঠাগুলো কতটা সফট হয়েছে। এরকম থাকবে 2-3 দিন রেখে দিলেও পিঠাগুলো এমন থাকবে। পিঠা তো অনেক খেয়েছেন, তবে আজকের মতো একদিন বানিয়ে খেয়ে দেখবেন, এত বেশি মজার হয় যে আপনি এর স্বাদ ভুলতে পারবেন না। চলুন তৈরি করে ফেলি। এজন্য প্রথমে আমি নিয়েছি 1 কাপ মতো তাল, নিয়েছি হাফ কাপ পানি, পরিমাণ মতো লবণ এবং 3 চা চামচ চিনি নিয়েছি আমি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চুলাটা অন করে দেব আমি, তালটা ফুটিয়ে নেব। তালটা যখন একদম ভালোভাবে ফুটে উঠবে, আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। তালটা ফুটে উঠলে দিয়ে দেব চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে এবার একটা ডো তৈরি করে নেব। দেখুন আমার ডোটা একদম রেডি হয়ে গেছে, রুটি বানানোর ডোয়ের মতোই হবে। এবার এই ডোটা ঠান্ডা করে নেব। আমি ডোটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি এবং মথে নিয়েছি। ডোটা খুব মসৃণ করে মথে নিয়েছি আমি। এবার এর থেকে লেচি কেটে নেব আমি, আমার প্রয়োজন মতো লেচি কেটে নেব। দেখুন আমি লেচি কেটে নিচ্ছি এক এক করে। লেচি কাটা হয়ে গেলে এবার এর থেকে একটা লেচি নিয়ে আমি লম্বা পাইপের মতো তৈরি করে নেব। দেখুন হাত দিয়ে এরকমের ঘষে ঘষে লম্বা একটা দড়ির মতো তৈরি করে নেব। দেখুন আমি তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে সেমাই পিঠার মতো কেটে নেব। আপনারা চাইলে এরকমের রেগুলার সেমাইয়ের মতো কেটে নিতে পারেন, তবে আমি একটু সুন্দর দেখানোর জন্য অন্যভাবে তৈরি করে নিয়েছি। চলুন সেটা শেয়ার করি। এরকমের একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, যেটা সবার বাসায় থাকে এখন। অল্প একটু অল্প একটু ডো নিয়ে এভাবে হাত দিয়ে তৈরি করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হচ্ছে। এভাবেই আমি পিঠাগুলো তৈরি করেছি। আপনারা চাইলে নর্মাল পিঠার মতো তৈরি করে নিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে একদম। এবার চলুন রান্না করে ফেলি। কড়াইয়ে আমি দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার মতো। দিয়ে দিচ্ছি একটু পানি।
দিয়ে দিচ্ছি 2-3টা এলাচ সুগন্ধির জন্য, সামান্য একটু লবণ মিষ্টিটার ব্যালেন্সের জন্য। দিয়ে এবার ফুটিয়ে নেব। যখন ফুটে উঠবে তখন পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো যেন ভেঙে না যায় আলতো হাতে দিয়ে দেব। আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি একবারে ঢেলে না দিয়ে আলতো করে এক এক করে দিচ্ছি যাতে পিঠাগুলো একটার সাথে একটা লেগে না যায়। আমি সবগুলো পিঠা দিয়ে নিচ্ছি। মাঝে মাঝে আমি এভাবে ঝাঁকিয়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। অবশ্যই ঝাঁকিয়ে দেবেন। এ পর্যায়ে চামচ দিয়ে নেড়ে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন পিঠাগুলো একদম সেদ্ধ হয়ে যাবে তখন পিঠাগুলো দেখবেন একা একাই উপরে ভেসে উঠতেছে, তখন চামচ দিয়ে আপনি নাড়তে থাকেন, কোনো সমস্যা নাই, ভাঙারও কোনো ভয় নেই। আমি নেড়ে চেড়ে এবার রান্না করে নেব। এই দুধটা যখন ঘন হয়ে আসবে তখনই আমাদের পিঠাটা হয়ে যাবে। তবে আরও কিছু উপকরণ বাকি আছে। এবার দিয়ে দেবো সুগন্ধির জন্য পায়েসের পাতা, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি মিষ্টির জন্য। আপনারা চাইলে গুড় দিতে পারেন। এ পর্যায়ে আপনারা কিছু তালও দিতে পারেন, তবে আমি তালটা দেইনি। এবার ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে পিঠাগুলো আরও ভালো সেদ্ধ হয়। ঢাকনাটা তুলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেল কোরানো। নারকেলটা অবশ্যই দিবেন, তাতে করে পিঠাটা খাওয়ার সময় মুখে নারকেলটা পড়লে খুবই স্বাদ লাগে। আমি সব কিছু চেক করে নিলাম ঠিকঠাক আছে কি না। আমার সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। যখন দুধটা একদম ঘন হয়ে যাবে আমার পিঠা একদম রেডি। এখন দেখতে যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হয়ে গেলে এতটা পাতলা থাকবে না, আরও ঘন হয়ে যাবে। তাই আমি এখন চুলাটা অফ করে দেব। আমি চুলাটা অফ করে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। আমি পিঠাগুলো ঠান্ডা করে নিয়েছি। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন পিঠাগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতে কিন্তু খুবই মজার। আমার কাছে তালের পিঠা এটা বানানো সবচেয়ে সহজও মনে হয়েছে, খেতেও সবচেয়ে বেশি মজার মনে হয়েছে। তালের তো অনেক রকম পিঠা হয়, এটা বেশি মজার। একদিন অবশ্যই খেয়ে দেখবেন। মজার পিঠা বানাতে আমার খুবই ভালো লাগে। তাল শেষ হওয়ার আগে অবশ্যই এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার একটা পিঠা। চলুন আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। প্রথমে আমি বাটিতে তাল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, চিনি, হাফ কাপ মতো চালের গুঁড়া, 2 টেবিল চামচ মতো ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
একটা ব্যাটার তৈরি করে নেব। আমার আরও একটু তাল লাগবে। আমি আরও 2 টেবিল চামচ মতো তাল নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে মেখে নেব। সব কিছু যেন ভালোভাবে মিশে যায় এরকম করে মেখে নেব। ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন ব্যাটার রেডি। চলুন পুর তৈরি করি। কড়াইয়ে চিনি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম নারকেল, কোরানো নারকেল দিয়ে এবারে চিনির সাথে মিশিয়ে একটা পুর তৈরি করে নেব। লো আঁচে জাল করে নেব। আমার পুর রেডি। এবার পুরটা ঠান্ডা করে নেব। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, পুরটা ঠান্ডা করে নেব। চলুন এবার পিঠা তৈরি করতে যাই। আমি কলা গাছের পাতা এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁঠাল পাতা নিতে পারেন বা যে কোনো গাছের পাতা নিতে পারেন। তার উপরে ব্যাটারটা এভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে দেব। এবার মধ্যখানে পুর দিয়ে দেব। দিয়ে পাতাটা এরকমের মাঝ থেকে বাস করে দেব। ব্যাস, একটা পিঠা রেডি। এরকম করে আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ব্যাটার নিয়ে পাতার উপরে ছড়িয়ে দেব, মধ্যখানে পুর দিয়ে দেব, পাতাটা ভাঁজ করে দেব। ব্যাস, এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। পিঠাগুলো আমি ভাপ দেওয়ার জন্য কড়াইয়ে পানি নিয়ে নিয়েছি। তার উপরে একটা রাইস কুকারের ছাঁকনি দিয়ে দিয়ে পিঠাগুলো বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ভাপ দিয়ে নেব। এক পাশ হয়ে গেলে আমি একটু উল্টে দেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি এক এক করে সবগুলো পিঠা উল্টে দেব। সাবধানে উল্টাতে হবে, খুবই গরম। আবার একটা ঢাকনা দিয়ে দেব। আমার দু পাশ পিঠা হয়ে গেছে, পিঠা একদম রেডি। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, ঠান্ডা হওয়ার পর আমি পিঠাগুলো পাতা থেকে ছাড়িয়ে নিচ্ছি। পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, একদম সফট, ভিতরটা মিষ্টি পুরে ভরা, খুবই সুন্দর একটা ফ্লেভার। তাল শেষ হওয়ার আগে অবশ্যই এই পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সহজে বানানো যায়, খেতেও অনেক মজা হয়। বিভিন্ন রকমের পিঠা বানাতে যেরকমের ভালো লাগে, খেতেও খুবই মজা লাগে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই মজার একটা পিঠা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।